নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি ভ্লগে আপনাদের স্বাগত। আর আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়া। দেবী দুর্গাই হোক আমাদের মহান আলোয়, অশুভ শক্তির বিনাশ হোক, শুভ হোক সব কিছু। দেবীপক্ষের শুরুতেই আমরা আজ একটা সুন্দর শুরুর শুরু করছি। সবাই মিলে একটা বিকেল, একটা সন্ধে, এক কাপ চা, রাতের খাবার, আর অবশ্যই থাকছে নাচা গানা। আমরা সকলেই আমাদের নিজেদের জীবনে নিজেদের মতো করে ব্যস্ত, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে একসাথে খাওয়া দাওয়া, একটা সন্ধে কাটানো, এর চেয়ে ভালো কিছু হয় না। এজন্য এক বাড়তি অক্সিজেন পাওয়া।
একটু বেশি নেবো আমরা।
বাজারের থেকে বেশি, কিন্তু সুন্দরী সুন্দরী রাঁধুনি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুন্দর এটা গ্যারান্টি।
রান্না ভালো হোক আর না হোক।
হ্যাঁ, রান্না যেমনই হোক, রাঁধুনিরা সুন্দরী।
আমাদের মিষ্টি রিঙ্কুদির তরফ থেকে গরম গরম মিষ্টি রসগোল্লা।
আমি তো আমি তো স্প্রাইট খেলাম।
সত্যি এ একদম গরম গরম মিষ্টি রসগোল্লার যা স্বাদ, ভীষণ সুন্দর। আমাদের আর রাতের খাওয়া পর্যন্ত কারোরই ধৈর্য ধরল না, আমরা আগেই সাবার করে দিলাম। পুজো আসছে, বাচ্চারাও আজ ভীষণ আনন্দে মেতেছে, আর ওদের সাথে তাল মিলিয়ে আমরাও। দেবলীনা সে এসের থেকেই রান্নাতে হাত লাগিয়েছে, আর এত অসাধারণ মাংসটা রান্না করেছিল, ভীষণ ভালো।
এবছর যখন শীতটা বলা হলো যে সুন্দরী রাঁধুনিরা রাঁধতে পারে না, এটা কিন্তু ভুলই বলা হলো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে নয়, এখানে।
এই হলো আমাদের দ্যুতিবাবু আর আরুষবাবু। আমরা যেমন আড্ডায় মেতেছি, ওরাও ওদের নিজেদের মতো করে দারুণভাবে আড্ডায় মেতেছে। সবচেয়ে বড় আনন্দের, ভক্তির, ভালোবাসার পুজো এইভাবে শুরুটা আমরা দারুণভাবেই করলাম। ফোনের মিউজিকে তখন বেজে উঠছে ঢাকের তালে কোমর দুলে। চারিদিকে খাবারের গন্ধে মম করছে, আর আমাদের সাথে চলছে এরকম নাচা গানা। জীবনে দুঃখ, যন্ত্রণা, না পাওয়া, বেদনা, প্রতিটি মানুষের কত কষ্টের মাঝে একটু ভালো থাকতে শিখে নিতে হয়, আর আমরা এভাবেই নিজেদেরকে ভালো রাখতে পেরে গেছি। আর এই নাচটা ছিল আমাদের স্টেজের প্রথম নাচ, আর সেই পুরনো স্মৃতি আজ আমরা নতুন করে রোমন্থন করছি।
আমাদের দ্যুতিবাবুরও খুব ইচ্ছে হচ্ছে মায়ের সাথে মাংস রান্না করতে, তার জন্য ও মায়ের সাথে এসে হাত লাগিয়েছে, তাই আমাদের মাংসটা এত টেস্টি হয়েছিল।
এরপরে আমাদের আসছে ছোট রাঁধুনি। ছোট রাঁধুনি
বলবে যে শুধু হচ্ছে ইয়ে করেছে।
শুনো, প্রথম থেকে যে যা করলো করলো, শেষে যে টোপটা ফেললো সেই আসল খেলাড়ি।
তবে এটা দেখেছি মানে
উফ, কি ব্যাপক হয়েছে রংটা না? আমাদের আজকের মেনু ভাত রুটি দুটোই ছিল, সাথে আলু পোস্ত, চিকেন তড়কা, মিষ্টি আর কাঁচা পেঁয়াজ লঙ্কা তো সাথে অবশ্যই।
ভালো লাগছে? দ্রোণ কেমন লাগছে? কোনটা কোনটা সবচেয়ে ভালো হয়েছে বলো? আচ্ছা টেস্ট কর। রিজু, দুধ কেমন লাগছে খেতে? আসছে বছর
আবার হবে, বছর বছর হয়েই হবে।
এবার বড়রা হাসি ঠাট্টা করতে করতে বসলো।
রাতটা এত সুন্দর যে জমে গেল, এত সুন্দর রান্না,
মাসে একটা করে হলেই হয়।
এবং এই খাওয়ার পর মনে হচ্ছে আর একটু লোভটা বেড়ে গেল। যারা
পরবর্তী ডেট
পরবর্তী ডেট
এখন আরেকটা জায়গা হয়ে গেছে, উপর ঢালাই হয়ে গেছে, বলি এখন তো উপর।
সবাই খাও। কেমন হয়েছে?
হ্যাঁ, রান্না খুব ভালো হয়েছে।
আন্টি কেমন হয়েছে?
দারুণ হয়েছে দিদি।
খুব সুন্দর, সবচেয়ে মাংসটা ভালো হয়েছে, দেবলীনা রান্না করেছে।
পোস্ত দারুণ হয়েছে, ক্লাস পোস্ত বললে হবে না।
এইটা একটা
পোস্তটা খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। আর আমার হাতে সবচেয়ে বেশি ভালো লাগে নিজেরা রান্না করে খেতে হলো না, সব নিজেরা রান্না করলো, ছোট বড় এটাই হইয়ে
দেখলে হবে খরচা আছে ভাই।
আমরা শেষে বসেছি বলে সব নিয়ে নিয়ে বসেছি, ভালো হয়েছে, আমরা বেশি পেয়েছি।
পেটের ভেতর, এই ড্রোন এদিকে পেটের ভেতর রাক্ষসে ডন টানছে।
Good night. এবার ঘরে ফেরার পালা। দারুণ একটা সন্ধে কাটলো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই মহালয়ার শুভেচ্ছা।